আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ প্রিয় ভাই ও বোনেরা আপনি কি কখনো এমন এক সময় পার করেছেন যখন মনে হয়েছে এই দুনিয়ায় আপনি একদম একা সবাই যেন সরে যাচ্ছে কাছের মানুষ দূরে সরে যাচ্ছে যাদের উপর বর্ষা করেছিলেন তারাই যেন হাওয়া হয়ে যাচ্ছে একটা সময় হয়তো মনে হয়েছিল আপনি এই দুনিয়ার কাউকে হারাতে পারেন না কিন্তু এখন বুঝতে পারছেন মানুষকে ধরে রাখার ক্ষমতা আপনার হাতে নেই আপনার বুকটা ভারী হয়ে আসে মন একদম শূন্য হয়ে যায় চোখের পানি আটকাতে পারেন না এটা কি নিছকই একটি দুঃখজনক ঘটনা নাকি এর পেছনে লুকিয়ে আছে আল্লাহর রহমতের একটি বিশেষ পরিকল্পনা প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে কারণ আজ আমরা জানব যখন আল্লাহ আপনাকে একা করে দেন তখন তিনি আপনাকে পাঁচটি মূল্যবান সম্পদ দেন যা এই দুনিয়ার কোনো সম্পদের সাথেই তুলনা করা যায় না এই ভিডিওর প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ কারণ শেষের অংশে এমন একটি সত্য উন্মোচন করব যা আপনার হৃদয় কাঁপিয়ে দেবে আপনার চোখে অশ্রু এনে দিবে আপনি কি সত্যি জানতে চান কেন আল্লাহ আপনাকে একা করেছেন তাহলে এক সেকেন্ডও স্কিপ করবেন না কারণ যা বলতে যাচ্ছি আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে আসুন জেনে নিই সেই পাঁচটি মহামূল্যবান মূল্যবান এক কি আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক প্রিয় দর্শক একটা সময় ছিল যখন আমি মানুষের ভালোবাসার জন্য সবকিছু করতাম কিন্তু তারপর একদিন হঠাৎ বুঝতে পারলাম মানুষ তো বদলে যায় যে মানুষটি একদিন বলেছিল আমি সব সময় তোমার পাশে থাকবো সেই মানুষটাই দূরে চলে গেল কিন্তু ঠিক তখনই যখন আমি একদম একা হয়ে গেলাম যখন আর কাউকে পাশে পেলাম না একটা সত্য আমার হৃদয়ে আলো হয়ে জ্বলে উঠল তো আছেন আল্লাহ তো আমাকে কখনো ছেড়ে যাননি এখানে যারা আছেন আপনি কি কখনো এমন অনুভব করেছেন সবাই আপনাকে ভুলে গেছে কাছের মানুষগুলো যেন হঠাৎ পথ গিয়েছে মনে হচ্ছে আপনি পৃথিবীতে একা একা হওয়ার অনুভূতি শুধু আপনি অনুভব করেন না হজরত ইউসুফ আলাইহাসাল্লামকে যখন তার ভাইয়ের অন্ধকার কূপে ফেলে দিয়েছিল তখনও তিনি একা ছিলেন হজরত মোস আলাইহাসাল্লামকে যখন ফেরোয়ান হত্যা করতে চেয়েছিল তখনও তিনি মরুভূমিতে একা পথ চলেছিলেন হজরত সাল্লাল্লাহু সাল্লাহ আলাইহাসাল্লাম যখন নবুয়াদ পেয়েছিলেন তখন মক্কার লোকেরা তাকে একা করে দিয়েছিল কিন্তু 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 এই একাকিত্বই তাদেরকে আল্লাহর সবচেয়ে কাছের বানিয়ে দিয়েছে একা হওয়া মানেই আপনি নিঃস্ব একা হওয়া মানে আল্লাহ আপনাকে নিজের দিকে টেনে নিচ্ছেন আদি এসেছে যে ব্যক্তি আল্লাহর জন্য সব কিছু ছেড়ে দেয় আল্লাহ তাকে সেই জিনিসের চেয়েও উত্তম কিছু দেন তিরমিজি একবার কল্পনা করুন আপনার চারপাশে কেউ নেই কিন্তু ঠিক তখনই আপনার হৃদয়ে গভীর থেকে একটা ডাক আসে হে আল্লাহ আপনি আল্লাহর সঙ্গে কথা বলতে শুরু করেন পাঁচ ওয়াক্ত নামাজে গভীর রাতে তাহাজ্জুতে কোরআনের আয়াতগুলোতে এবং তখনই আপনি আল্লাহর সবচেয়ে কাছের মানুষ হয়ে যান এই দুনিয়া যদি আপনাকে ছেড়ে দিতে হয় ভয় পাবেন না কারণ তখনই আল্লাহ আপনাকে তার কাছে নিয়ে আসছেন দুই নাম্বার নিজের সত্যিকারের পরিচয় খুঁজে পাওয়া প্রিয় দর্শক একদিন এক যুবক কাছে এসে বলল ইয়া আল্লাহ আমি জানি না আমি কে আমার জীবনটা যেন অন্ধকার আমি কি চাই বুঝতে পারি না রাসুলসাল আলাই একটু হাসলেন তারপর বললেন তাহলে তুমি একা হও নির্জনে তাকো আল্লাহর সঙ্গে কথা বলো হ্যাঁ যখন আল্লাহ আপনাকে একা করেন তখন তিনি চান আপনি নিজের আসল পরিচয় খুঁজে পান কখনো কি ভেবেছেন আমরা খাদের জন্য বেঁচে থাকি কতবার আমরা মানুষের প্রশংসার জন্য কাজ করি কতবার আমরা অন্যদের খুশি করতে গিয়ে নিজেদের ভুলে যাই হাজারো মানুষের মাঝেতেই কেউ আমরা নিজেদের হারিয়ে ফেলি কিন্তু যখন আল্লাহ আপনাকে একা করেন তখন তিনি আপনাকে নিজের বেতরটা দেখার সুযোগ দেন হজরত মোহাম্মদ সাল্লাইসাল্লাম নবুয়াতের আগে কোথায় যেতেন তিনি হ্যারা গুহায় যেতেন নির্জনে থাকতেন নিজের আত্মাকে জানতেন কেন কারণ একাকিত্ব মানুষকে নিজের আসল পরিচয় বুঝতে শেখায় আপনি কি জানেন একা থাকার সবচেয়ে বড় শক্তি কি এটি আপনাকে ভাবতে শেখায় আমি কে চাই আমি কার জন্য বেঁচে আছি আমি কি শুধু দুনিয়ার জন্য নাকি আমার একটা বড় উদ্দেশ্য আছে আপনি কি জানেন আপনি কে নাকি দুনিয়ার লোকেরা যা বলে সেটাই আপনার পরিচয় একাতাকার থাকার আপনাকে সেই উত্তর দিবে কিন্তু প্রশ্ন হচ্ছে এই একাকিত্বকে কিভাবে শক্তিতে রূপান্তরিত করবেন তিন নাম্বার সম্পদে আমরা সেটাই জানব তিন নাম্বার অদৃশ্য থেকে দৃশ্যমান সাহায্য প্রিয়দর্শক একজন ব্যক্তি ছিল যার জীবন ছিল একেবারে অন্ধকারে ব্যবসা ধ্বংস হয়ে গিয়েছে পরিবারের সমস্যা মনে একটুও শান্তি নেই সে হতাশ হয়ে আল্লাহর দরবারে কান্না করল হে আল্লাহ আমাকে সাহায্য করুন কিন্তু কিছুই হলো না দিন যায় মাস যায় বছর যায় কিন্তু কোনো পরিবর্তন আসে না তারপর একদিন সে রাস্তা দিয়ে হাঁটছিল হঠাৎ এক বৃদ্ধ লোক এসে বলল তোমার উপর যে বিপদ এসেছে জানো এটা কি এটি আল্লাহর দয়া বিপদ কিভাবে দয়া হতে পারে কারণ যখন আল্লাহ খাওয়াকে ভালোবাসেন তখন তিনি তাকে গড়তে থাকেন শক্তিশালী করতে থাকেন কারিমা আল্লাহ বলছেন হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করছো অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর আপনার জীবনে যা কিছু ঘটছে না এটি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে লুকানো সাহায্য কখনো কি লক্ষ্য করেছেন আপনি যেটা চেয়েছিলেন সেটা হয়নি কিন্তু পরে বুঝেছেন সেটাই আপনার জন্য ভালো ছিল আপনি যে চাকরিটা পাননি পরে দেখলেন ওই কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে আপনি যে মানুষটাকে হারিয়েছেন পরে দেখলেন সেই আপনাকে টকানোর পরিকল্পনা করছিল প্রিয় কখনো কখনো আল্লাহ আমাদের জিনিস দেন না কারণ তিনি আমাদের জন্য আরো ভালো কিছু রেখেছেন সুতরাং হতাশ হবেন না আপনার জীবন যদি কঠিন হয়ে যায় বুঝে নিন আল্লাহ আপনাকে কিছু শেখাচ্ছেন আপনাকে বড় কিছু বানানোর প্রস্তুতি নিচ্ছেন কিন্তু কিভাবে বুঝবেন যে আল্লাহর সাহায্য আপনার দিকে আসছে এর তিনটি গোপন লক্ষণ রয়েছে চার নাম্বার সম্পদে আমরা সেটাই চার নাম্বার অলৌকিক পরিবর্তন আপনার কি কখন মনে হয়েছে আপনার জীবনে কিছু একটা বদলাতে যাচ্ছে কিন্তু আপনি বুঝতে পারছেন না সেটা কি এই অনুভূতিটাই আল্লাহর কাছ থেকে একটি বার্তা যখন আল্লাহ কাউকে সাহায্য করতে চান তিনি তার জীবনে তিনটি লক্ষণ দেন এক নাম্বার অপ্রত্যাশিত দরজা খুলতে শুরু করে আপনি এমন কিছু পেয়ে যান যা আপনার জন্য অসম্ভব ছিল এমন একজন মানুষ জীবনে আসে যে আপনাকে সত্যিকারের পথ দেখায় কারিমা আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দিন দুই নাম্বার লক্ষণ আপনি কিছু হারান কিন্তু আপনার মন শান্ত হয়ে যায় আপনি যে চাকরিটা হারালেন পরে দেখলেন সেটি আপনার জন্য ক্ষতিকর ছিল আপনি যে মানুষটাকে হারিয়েছেন পরে বুঝলেন সে আপনাকে ঠকাচ্ছিল এটি একটি পরীক্ষার মতো আল্লাহ আপনার জীবন থেকে কিছু সরিয়ে দেন যাতে তিনি আপনাকে বড় কিছু দিতে পারেন তিন নাম্বার লক্ষণ আপনার মন থেকে ভয় চলে যায় আপনি একটা কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন কিন্তু মনে হচ্ছে সব ঠিক হয়ে যাবে আপনি আগে যেটা নিয়ে টেনশন করতেন এখন সেটা নিয়ে পাবেন না প্রিয় দর্শক আপনি কি জানেন এটি আল্লাহর দেওয়া এক বিশেষ পুরস্কার হাজিসে এসেছে যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট তির মেজি এখন প্রশ্ন হচ্ছে এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা দেয় তাহলে কি করবেন আপনি কিভাবে আল্লাহর দেওয়া সম্পদকে ধরে রাখবেন পাঁচ নাম্বার সম্পদে আমরা সেটাই জানব পাঁচ নাম্বার আল্লাহর দেওয়া অগণিত সম্পদ ধরে রাখার গোপন চাবিকাঠি প্রিয় দর্শক আপনি কি কখনো এমন অনুভব করেছেন যখনই আপনার জীবন ভালো হতে শুরু করে তখনই কোনো সমস্যা এসে আপনাকে ধাক্কা দেয় এটা শুধু আপনার সাথে নয় সবার সাথে হয় কারণ আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান তখন তিনি তাকে পরীক্ষা করেন কিন্তু কিভাবে নিশ্চিত করবেন যে আল্লাহর দেওয়া অগণিত সম্পদ আপনি হারাবেন না এর তিনটি শক্তিশালী গোপন কৌশল রয়েছে এক নাম্বার কৌশল আল্লাহর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করুন আপনি কি জানেন যদি আপনি কৃতজ্ঞ হন আল্লাহ আরো বেশি দেবেন কারিমা আল্লাহ বলছেন যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরো বেশি দেব। কিন্তু সমস্যা হচ্ছে আমরা যখন কিছু পাই তখন সেটাকে স্বাভাবিক মনে করি আমরা ভাবি এটা আমাদের প্রাপ্য কিন্তু আমরা কি কখনো আল্লাহর কাছে বলি হে আল্লাহ আমি আপনার দেওয়া প্রতিটি নিয়ামতের জন্য কৃতজ্ঞ যদি আপনিও কৃতজ্ঞ হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে একটি আলহামদুলিল্লাহ লিখুন আপনি যদি সত্যিকারের কৃতজ্ঞ হন তাহলে দেখবেন আল্লাহ আপনার জীবনে এমনভাবে বরকত দেবেন যা আপনি কল্পনাও করতে পারেন না দ্বিতীয় কৌশল হারাম থেকে সম্পূর্ণ দূরে থাকুন আপনার সম্পদের আসল পরীক্ষা তখনই হয় যখন শয়তান আপনাকে দুকা দেয় অনেক মানুষ আল্লাহর দেওয়ার সুযোগ পায় কিন্তু তারা তা নষ্ট করে দেয় অবৈধ পথে উপার্জন শুরু করে নিষিদ্ধ জিনিসে সম্পদ ব্যয় করতে থাকে আল্লাহর বিধান ভুলে যায় কোরআনুল কারিমা আল্লাহ সুবাহানতালা বলছেন যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবন সংকীর্ণ হয়ে যাবে প্রিয় দর্শক তাই যদি আপনি চান আল্লাহর দেওয়া দয়া আপনার জীবনে টিকে থাকুক তাহলে হারামকে সম্পূর্ণরূপে পরিত্যাগ করুন তিন নাম্বার কৌশল গোপনে সাতখা দিন আপনারা কি জানেন আল্লাহর দেওয়া নিয়ামত ধরে রাখার সবচেয়ে বড় রহস্য হল গোপনে দান করা হাদিসে এসেছে সাদখা বিপদ থেকে দূর করে এবং জীবনে বরকত আনে তিরমিজি সাদখা শুধু টাকা দান করা নয় কারো মুখে হাসি ফুটানো কাউকে সাহায্য করা কারো জন্য দোয়া করা আপনি যদি আপনার সম্পদ আল্লাহর জন্য ব্যয় করেন তাহলে আল্লাহ তার পরিবর্তে আপনাকে এমন কিছু দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না প্রিয় দর্শক আপনি কি সত্যিই চান আল্লাহর দেওয়া সম্পদ আপনার জীবনে চিরস্থায়ী হোক তাহলে আজ থেকে এই তিনটি কাজ শুরু করুন কৃতজ্ঞ হন প্রতিদিন অন্তত পাঁচ মিনিট আল্লাহর নিয়ামতের জন্য সুখর আদায় করুন হারাম থেকে দূরে থাকুন যা কিছু হারাম তা আপনার জীবনে কোনো বরকত আনবে না গোপনে দান করুন আল্লাহর দেওয়া প্রতিটি নিয়ামতের জন্য কিছু অংশ সাদখা করুন আপনি যদি এই তিনটি কাজ করতে পারেন তাহলে আপনি আল্লাহর দেওয়া গণিত সম্পদ চিরদিন ধরে রাখতে পারবেন কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি কি সত্যি এই কাজগুলো করবেন নাকি শুধু শুনেই ভুলে যাবেন কমেন্টে লিখুন আমি আজ থেকেই শুরু করব এবং দেখুন আল্লাহ আপনার জীবন বদলে প্রিয় ভেবেছেন আপনি যদি আজকে আল্লাহর দেওয়া সমস্ত দয়া ও সম্পদ হারিয়ে ফেলেন তাহলে আপনার জীবনে কি হবে ভাবুন যদি আপনি একা হয়ে যান যদি সমস্ত কিছু চলে যায় আপনি কি করবেন কিন্তু আপনি কি জানেন আল্লাহ কখনো আপনার উপকারে আসতে ব্যর্থ হন না এটাই তো আল্লাহর রহমত তিনি কখনোই আপনাকে একা ফেলবেন না তিনি কখনোই আপনার পরিশ্রমের ফল স্বীকার করতে না যত কঠিন পরিস্থিতি হোক আল্লাহ কখনো আপনাকে ছেড়ে যাবেন না এটি আপনার আল্লাহর প্রতি বিশ্বাসের পরীক্ষা আপনি যদি বিশ্বাস করেন আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন কিন্তু মনে রাখবেন একমাত্র আপনার আত্মবিশ্বাস হয়ে আল্লাহর রহমতকে আপনার জীবনযাত্রায় পরিণত করতে পারে এখনো সময় আছে জীবন বদলানোর আজ থেকে সঠিক পথে চলুন আল্লাহর দিকে ফিরে আসুন অথবা হয়তো একদিন আপনি নিজেকেই বলতে পারবেন আজ আমি জানি আল্লাহ কখনো আমার সাথে প্রতারণা করেননি কমেন্টে জানান আপনি কিভাবে আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ে তুলবেন কিভাবে আল্লাহর দানে ধৈর্য রাখবেন আপনার জীবনে এই পাঁচটি সম্পদ আনার জন্য আজই সিদ্ধান্ত নিন আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকুন আরাম থেকে দূরে থাকুন গোপনে সাতকা করুন আর যদি আপনি চান আল্লাহ আপনার জীবনে তার অগণিত বরকত দেন তাহলে এই ভিডিওটি শেয়ার করুন সাবস্ক্রাইব করুন এবং আল্লাহর রহমতের জন্য দোয়া করুন আপনার একটি শেয়ার হয়তো অন্যের জীবন বদলে দিতে পারে আল্লাহ আমাদের সবাইকে তার রহমত দিয়ে আমাদের জীবনকে সুন্দর সফল এবং সম্পূর্ণ করুন আমিন আসসালামু আলাইকুম মরহমাত